আজকে আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচিত করে দেবো যে সাইট থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, এখানে আপনার কোনো টাকা খরচ করতে হবে না। আর এই সাইটে যদি আপনি কোনো সময় দেখেন যে আপনার কোনো টাকা খরচ করতে হচ্ছে বা আপনার টাকা লাগতেছে, তাহলে এই সাইটটা সম্পূর্ণ ব্লক করে চলে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সাইটের পলিসি, কারণ আমরা আগে থেকেই ইউজারকে বলে নিচ্ছি যে আমাদের এই সাইট থেকে কোনো রকম আপনাকে ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন, আপনাকে কোনো টাকা খরচ করতে হবে না, ঠিক আছে? এটা বিশ্বাস রেখে আপনারা এখানে কাজ করতে পারেন, কারণ আমরা আগে থেকেই বলে নিচ্ছি আপনাকে কোনো রকম ইনভেস্ট বা কোনো টাকা খরচ করতে হবে না। এই সাইটটির নাম হচ্ছে লালমরিচ। এই সাইটটা কিন্তু কাজেও লালমরিচ, এখানে কিন্তু অসংখ্য ইউজার কাজ করতেছে এবং এখান থেকে পেমেন্ট নিচ্ছে। তো বেশি কথা না বলে এই সাইটে আপনারা কিভাবে কাজ করবেন সেই বিষয়ে আমরা চলে আসি। তো এখানে কিন্তু আপনারা অ্যাড দেখে ইনকাম করতে পারবেন এবং রেফার করে ইনকাম করতে পারবেন। এখানে অনেকেই আছেন রেফার করতে পারেন না, তো আমি আজকে এমন একটা পলিসি দেখিয়ে দিব এই সাইট থেকে, তো আপনারা সেটা দেখলে কারে আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দরভাবে এত সহজে রেফার করা যায়, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? দেখলেই জানতে পারবেন যে কতটা সহজ এই সাইট থেকে রেফার করা। আর এখানে কিন্তু রেফার করে প্রত্যেকটা রেফারে পেয়ে যাবেন হচ্ছে 25 টাকা, আর এবং যাকে রেফার করবেন সেও কিন্তু অ্যাড করার সাথে সাথে সে জয়েন বোনাস পেয়ে যাবে 20 টাকা, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনারা চাইলে দৈনিক অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন। দৈনিক প্রথম 15টা করে অ্যাড দেখতে পারবেন, প্রত্যেকটা অ্যাডের জন্য আপনারা পেয়ে যাবেন হচ্ছে 5 টাকা, ঠিক আছে? তো আশা করি সবকিছু আমি বুঝিয়ে দেওয়া বললাম, কিন্তু এখন আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা এই কাজগুলো করবেন এবং সুন্দরভাবে খুব সহজে রেফার করবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম হচ্ছে আপনাকে আমি যেটা দেখাবো, আর এই ভিডিওতে আপনারা কিন্তু সবকিছুই দেখতে পারবেন কিভাবে ইনকাম করবেন, কিভাবে রেফার করবেন এবং কিভাবে উইথড্র করবেন বিকাশ এবং নগদের মাধ্যমে। তো ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, তাহলে আপনারা বুঝে যাবেন। আমার প্রোফাইলটা দেখতে পারতেছেন, আমার প্রোফাইলে কিন্তু এখন জিরো ব্যালেন্স দেখাচ্ছে। তো আমি ইনকাম করবো সেটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো বেশি কথা না বলে শুরু করি। তার জন্য আমাদের যেটা করতে হবে, যে টাস্ক আছে, আমরা আগে টাস্ক থেকে শুরু করি, পরে আমরা রেফার সম্পর্কে জানবো। তো টাস্কে গিয়ে আমরা যেটা দেখবো, এখানে কিন্তু প্রথমে আমরা অ্যাড দেখতে পারবো। এই যে অ্যাড অপশন আছে, ওয়াচ অ্যাড, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে 15 সেকেন্ড কাউন্ট ডাউন হবে। তো এই 15 সেকেন্ড শেষ হলে আমাদেরকে একটা ক্রস আইকন দিবে, তো সেই ক্রস আইকন নিয়ে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন 15 সেকেন্ড কিন্তু কাউন্টডাউন হচ্ছে, এখন কিন্তু সেকেন্ডটা শেষ হয়ে গেল। তো এখন আমরা এই যে ক্রস আইকন পেয়ে গেলাম, এখানে ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা অ্যাড ওপেন হবে। তো আরেকটা অ্যাড ওপেন হলে সেই সময় তখন আপনারা যেটা করবেন, এই অ্যাডের উপর যে কোনো জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে কিন্তু আপনাকে এই অ্যাড বোনাসটা দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু অ্যাড বোনাসটা দিয়ে দিছে। এখানে কিন্তু লেখা আছে বিজ্ঞাপন দেখা সফল হয়েছে, আপনি 5 টাকা অ্যাড বোনাস পেয়েছেন। তো এইভাবে মূলত হচ্ছে আপনারা দৈনিক অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তো আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার এই যে অ্যাড দেখার সময় প্রথমে যে কাউন্টডাউন হবে 15 সেকেন্ড, এখানে কিন্তু ক্লিক করা যাবে না, 15 সেকেন্ড দেখতে হবে। দেখেন আমি যদি প্রথমে অ্যাডে ক্লিক করি তাহলে কিন্তু এখানে বলে দিচ্ছে 15 সেকেন্ড অ্যাড দেখেননি। এভাবেই হচ্ছে আপনারা অ্যাড দেখবেন। তো অ্যাড দেখা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু 0 ব্যালেন্স ছিল, এখন কিন্তু 5 টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে অ্যাড দেখার জন্য, একটা অ্যাড দেখার জন্য। আর এখানে কিন্তু আপনারা প্রতিদিন 15টা করে অ্যাড দেখতে পারবেন। তাহলে বুঝতে পারছেন এখানে ফ্রিতে আপনারা কিভাবে খুব দ্রুত ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে? সম্পূর্ণ তাও আবার ফ্রিতে, কোনো রকম ইনভেস্ট করতে হচ্ছে না। আর তারপরে আপনারা আর একটা দুটো টাস্ক পাবেন, সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। তো এখন আপনারা ওপেন চ্যানেলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। এখানে আপনারা জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে তারপরে আপনারা আবারও এই সাইটটা ওপেন করে নেবেন। ওপেন করে দেখবেন এখানে হচ্ছে এই চেক ক্লাইম আছে, এখানে এই বাটনটাতে ক্লিক করবেন। তো এই বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু চ্যানেল জয়েন করার জন্য আপনারা এই 10 টাকা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? বোনাস পেয়ে যাওয়া হয়ে গেলে এখানে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব বোনাস, এখানে 15 টাকা পাবেন। তো আমরা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচ্ছি।
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এই যে ওপেন ইউটিউব, এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে সাবস্ক্রাইব করে নিব। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিব। অন করে দিয়ে আমরা আবারও ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে এই যে আবার হচ্ছে ক্লাইম, এই অপশনটাতে আমরা এখন ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখেন সাবস্ক্রাইব বোনাস কিন্তু আমরা এই 15 টাকা পেয়ে গেলাম, ঠিক আছে? 15 টাকা পেয়ে গেলাম। এখন দেখেন আমার প্রোফাইল ব্যালেন্সটা কিন্তু এখন সুন্দরভাবে দেখাচ্ছে। এখন আমার ব্যালেন্স কিন্তু 30 টাকা হয়ে গেছে। এখানে আমার কয় মিনিট টাইম লেগেছে বলুন তো? 1 মিনিটও কিন্তু পুরো হয়নি, তাই আমি 30 টাকা এখান থেকে ইনকাম করে ফেলেছি। আর এখানে কিন্তু আরেকটা মেন বেশি দ্রুত ইনকাম হচ্ছে, সেটা হচ্ছে রেফারে। কারণ আপনি যাকে রেফার করবেন সে কিন্তু 20 টাকা বোনাস পেয়ে যাবে এবং আপনি যাকে রেফার করবেন তার জন্যও কিন্তু আপনি এই 25 টাকা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? আর এটা কিন্তু খুবই সহজ রেফার সিস্টেম, এখানে আমি সেটাই দেখাচ্ছি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই এখানে আপনাকে টাকা উইথড্র করার জন্য দুইটা শর্ত আছে, সেটা পূরণ করতে হবে, তাহলে আপনারা টাকা উইথড্র করতে পারবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে উইথড্র অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে দেখেন উইথড্র অপশন আছে, তো এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন সুন্দরভাবে কিন্তু এখানে বলা আছে ন্যূনতম 1000 টাকা এবং এই কমপক্ষে 20টা রেফার প্রয়োজন উইথড্র করার জন্য, ঠিক আছে? তো এখানে অনেকে এখন টাস্কি খেয়ে যেতে পারেন যে ব্যালেন্স নাই, 1000 টাকা করলাম কিন্তু 20টা রেফার কিভাবে করবো। এখানে কিন্তু রেফার করা খুবই সহজ, সেটা এই ভিডিওতেই আগে থেকেই বলতেছি, দেখিয়ে দেবো। মাত্র আপনারা চাইলে মাত্র 10 থেকে 20 মিনিটের মধ্যে রেফার কমপ্লিট করে নিতে পারবেন এই 20টা রেফার, ঠিক আছে? তো সেটা কিভাবে করবেন তার জন্য আমি যে দেখাই দিচ্ছি সেটা হচ্ছে এই ধরেন হোমে যাবেন, হোমে গেলে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। রেফার লিঙ্কের সাথে আপনারা দেখবেন কপি রেফার লিঙ্ক নামের একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। দেখেন এই যে রেফার লিঙ্কটা কপি হয়ে গেল। আর আপনারা চাইলে আপনার এই টেলিগ্রামে বন্ধুরা অ্যাড থাকলে তাদের কাছেও শেয়ার করতে পারেন, বা আপনার কোনো গ্রুপ থাকলে সেখানেও শেয়ার করতে পারেন। এখানে যে শেয়ার নাও বাটন আছে, এই বাটনে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা শেয়ার হয়ে যাবে সুন্দরভাবে। তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সকল ইউজারদের দেখতে পারবেন, মানে আপনার ফ্রেন্ড যারা আছে সকলকে দেখতে পারবেন। তো আপনি যাকে পাঠাতে পারছেন রেফার লিঙ্কটা তার আইডিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু এই রেফার লিঙ্কটা অটোমেটিক চলে আসবে। এখানে সেন্ড করে দিলে কিন্তু দেখেন এখানে রেফার লিঙ্কটা সেন্ড হয়ে গেল, ঠিক আছে? আর এই সেন্ড হয়ে যাওয়ার পর এই লিঙ্কে শুধুমাত্র সেই ইউজার এই ধরেন এই যে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে একটা স্টার্ট বাটন আসবে, সেখানে ক্লিক করলেই কিন্তু তার আপনার রেফার কমপ্লিট হয়ে যাবে এবং সে রেফার জয়েন হওয়ার জন্য 20 টাকা জয়েন বোনাস পেয়ে যাবে, ঠিক আছে? এতটাই সহজ হচ্ছে রেফার করা। তো আশা করি বুঝাতে পারলাম। আর আরেকটা অপশন দেখাই দিই যেখান থেকে আপনারা খুব দ্রুত রেফার তাড়াতাড়ি আনতে পারবেন, সেটা কিভাবে করবেন। প্রথমে হচ্ছে আপনার রেফার লিঙ্কটা এভাবে কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা চলে যাবেন হচ্ছে ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনারা সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বার গিয়ে এখানে লিখবেন হচ্ছে ইনকাম সাইট, ঠিক আছে? ইনকাম সাইট লিখে সার্চ করবেন। সার্চ করলে অসংখ্য আপনারা গ্রুপ পেয়ে যাবেন, সেই গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে এই গ্রুপগুলোতে ভিজিট করবেন। ভিজিট করলে এখানে কিন্তু তাদের অসংখ্য পোস্ট পাবেন ইনকাম রিলেটেড। সেই ইনকাম রিলেটেড পোস্টগুলোতে আপনারা যেটা রেফার লিঙ্কটা এই পোস্ট করে দেবেন, এভাবে পোস্ট করে দেবেন, ঠিক আছে? তো এভাবে পোস্ট করে দিলে অনেক ইউজার নাও ঢুকতে পারে। তার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই রেফার লিঙ্কের সাথে একটু কিছু লিখে দিবেন। ধরেন যেহেতু এখানে ইউজাররা ফ্রিতে ইনকাম করতে পারছে এবং জয়েন করলে বোনাস পাচ্ছে, সেরকমভাবে কিছু লিখে দিবেন যাতে ইউজাররা এই লিঙ্কে ক্লিক করে। মানে আপনার মাথায় বুদ্ধি খাটিয়ে কিছু লিখতে হবে যাতে ইউজাররা এই লিঙ্কে ক্লিক করতে আগ্রহ হয়, মানে ইউজারদেরকে আগ্রহ করিয়ে দিতে হবে আপনাকে। সেভাবে কিছু লিখে এখানে পোস্ট করলে যাতে ইউজাররা এই লিঙ্কে ক্লিক, আপনার লিঙ্কে ক্লিক করে জয়েন করে, ঠিক আছে। আর এখানে শুধু ক্লিক করার সাথে সাথে স্টার্ট অপশন আসবে, ক্লিক করার সাথে সাথে কিন্তু সেও বোনাস পাবে এবং আপনি যাকে রেফার করলেন আপনিও কিন্তু 25 টাকা রেফার বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। এটা এত সহজ হচ্ছে রেফার করা। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম কিভাবে আপনারা সুন্দরভাবে রেফার করবেন, ঠিক আছে। আপনারা এখানে চাইলে লিখে দিতে পারেন দিনে 100 থেকে 200 টাকা ইনকাম করতে চাইলে এখানে এই লিঙ্কে ক্লিক করে স্টার্ট করেন। সম্পূর্ণ ফ্রি সাইট, কোনো রকম ইনভেস্ট করতে হয় না, কারণ এই সাইটে আপনারা জানেন সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারতেছেন। আর আগেই বলে নিয়েছি যে এই সাইটে যদি আপনাকে কোনো ইনভেস্ট করতে হয় বা কোনো টাকা খরচ করার কথা শোনেন কোনো সময়, তাহলে সম্পূর্ণ এই সাইটটাকে আপনারা ব্লক করে চলে যাবেন। এই সাইটে আপনারা কাজ করার দরকার হবে না, তাহলে বুঝে নেবেন যে আমরা যা বলেছিলাম সেটা সত্য হচ্ছে না, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের সাইটের মূল পলিসি। আর এখানে আমরা এখন দেখাবো কিভাবে রেফার করলে কি বোনাসটা আসলে দিচ্ছে কি দিচ্ছে না, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো রেফার করলে বোনাস কিভাবে দিচ্ছে সেটা দেখানোর জন্য আপনাদেরকে ডেমো একটু দেখাই দিচ্ছি। এটা আমরা আরেকটা টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি, ঠিক আছে। চলে আসার পর আমরা এই লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু এই যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাকে স্টার্ট করতে বলতেছে। তো সবাইকে এইভাবে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম স্টার্ট বাটন চলে আসবে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার রেফারটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমি রেফার স্টার্টে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার রেফারটা এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে যেন আমি জয়েন করলাম, এখান থেকে কিন্তু আমি 20 টাকা বোনাস পেয়ে গেলাম। এই দেখেন এখানে আমরা এই পপ আপটা কেটে দিয়ে নিচ্ছি। এখানে দেখেন এই চ্যানেলটা কিন্তু এইমাত্র খোলা হলো, কিন্তু এখানে ব্যালেন্স কিন্তু 20 টাকা শো করতেছে, মানে আপনি রেফার থেকে জয়েন করেছেন সেজন্য 20 টাকা রেফার জয়েন বোনাস পেয়ে গেছেন। এবং এখানে কিন্তু আপনারা প্রোফাইলে গেলে সেটা সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে আমি প্রোফাইলটা দেখাই নিচ্ছি। এই দেখেন প্রোফাইলে এখানে কিন্তু সুন্দরভাবে মেসেজের মাধ্যমে দেখানো আছে যে সাইন আপ বোনাস 20 টাকা পেয়ে গেছেন, এখানে প্রোফাইলে দেখানো হয়েছে। আর আপনারা কিভাবে কাজ করবেন এখানে কিন্তু টিউটোরিয়াল অপশনও আছে, দেখে নিতে পারবেন, ঠিক আছে। এভাবে মূলত হচ্ছে আপনারা সুন্দরভাবে রেফার করবেন। আর এখন আমরা ওই চ্যানেলে চলে যাচ্ছি যেই চ্যানেল থেকে আমরা রেফার লিঙ্কটা ব্যবহার করলাম, ওই চ্যানেলে দেখি ওখানে রেফার বোনাস দিয়েছে নাকি সেটা দেখে নেই। তো এই চ্যানেল থেকে তো আমরা রেফার লিঙ্ক দিয়ে রেফার করলাম আর একটা চ্যানেলে। তো এখানে কিন্তু এখন আমাদের ব্যালেন্সটা কিন্তু 30 টাকায় দেখাচ্ছে এবং আমাদেরকে রেফারের এখানে কিন্তু কোনো রেফার অপশন দেখাচ্ছে না। তো আমাদের যেটা করতে হবে, এটা কিন্তু আমরা রিফ্রেশ করিনি সেজন্য এরকম দেখাচ্ছে। তো এখন আমাদের রিফ্রেশ করে দেখাই দিচ্ছি। তো আমরা চ্যানেলটা এখানে রিলোড করে নিলাম, পেজটা আমাদের। তো রিলোড করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 30 টাকা ছিল, এখানে 25 টাকা রেফার বোনাস অ্যাড হয়েছে, এজন্য 55 টাকা অ্যাড হয়ে গেছে। আর এখানে কিন্তু টোটাল রেফার এখানে কিন্তু একটা রেফার শো করতেছে, ঠিক আছে। তো এভাবেই হচ্ছে রেফার বোনাস পাবেন, আর এভাবেই হচ্ছে খুব দ্রুত আপনারা রেফার করতে পারবেন। আর এখন হচ্ছে আমরা উইথড্র অপশনটা দেখাচ্ছি। ধরেন আপনি তথ্য পূরণ করলেন না, 20টা রেফার না করে 1000 টাকা এমনি উইথড্র করতে চাইলেন, তাহলে কিভাবে কি হয়। ধরেন এখানে আমি 1000 টাকা লিখে দিলাম, সাবমিট করলে তখন কিন্তু দেখেন আমরা কিন্তু উইথড্র করতে পারতেছি না। তো আমাদের ব্যালেন্সটা এখন আমরা 20টা রেফার কমপ্লিট করে এবং 1000 টাকা ব্যালেন্স তৈরি করে তারপরে উইথড্র করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পারতেছেন অ্যাকাউন্টে যেটা পূরণ করার শর্ত আছে, 1000 টাকা ব্যালেন্স তৈরি করতে হবে এবং টোটাল 20টা রেফার কমপ্লিট করতে হবে, সেটা কিন্তু প্রোফাইলে করে ফেললাম। তো এখন আমরা উইথড্র করে দেখাবো। তো উইথড্র অপশনে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে আপনারা বিকাশ এবং নগদ অপশন পাবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু এই যে বিকাশ নগদ দেখাচ্ছে, তো আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। আর এখানে নাম্বার লিখে দিব। তো এখানে ধরেন এটা বিকাশ নাম্বার আপনাদের বোঝানোর জন্য। আর এখানে তো সর্বনিম্ন 1000 টাকা উইথড্র করতে পারবেন, 1000 টাকার উপরে উইথড্র করতে পারবেন না এবং কমে উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। এটা মাথায় রাখবেন। তো এখানে আমাদের ব্যালেন্স কিন্তু 1000 টাকা, আর রেফার কিন্তু 20টা কমপ্লিট হয়েছে। তো এখন আমরা এই যে সাবমিট অপশনটাতে ক্লিক করবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট রিকোয়েস্ট, তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পপ আপ দিয়ে দিল উইথড্র রিকোয়েস্ট সাবমিট সাকসেসফুল, মানে আমাদের উইথড্র রিকোয়েস্টটা সাবমিট হয়েছে, উইথড্র রিকোয়েস্টটা চলে গিয়েছে। কিন্তু এখানে আপনারা আরেকটা অপশন এখন বুঝতে পারবেন যে এখানে কিন্তু উইথড্র রিকোয়েস্ট সাবমিট করার পরেও আমার ব্যালেন্সটা এখানে যেরকম আছে সেরকমই দেখাচ্ছে। এটার কারণ হচ্ছে আপনি উইথড্র করলেও আপনার ব্যালেন্স কাটবে না। আপনার ব্যালেন্স কখন কাটবে? যখন আমাদের অ্যাডমিন আপনার উইথড্র রিকোয়েস্ট কনফার্ম করে দিবে, আপনার ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, মানে আপনি আপনার বিকাশে টাকা পেয়ে যাবেন। তখন আপনার ব্যালেন্স থেকে এখান থেকে এই আপনার প্রোফাইল এই ব্যালেন্স থেকে তখন ব্যালেন্স কেটে যাবে, ঠিক আছে, যখন আপনি উইথড্র কমপ্লিট হবে। তো আশা করি সকলে বুঝতে পারলেন। এভাবে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে এই সাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন আর দ্রুত এই সাইট থেকে ইনকাম করেন। আর এখানে কিন্তু রেফার করা দেখিয়ে দিলাম, অত কষ্টের কোনো জিনিস না। শুধুমাত্র রেফার করতে কি হবে, আপনার কপি করতে হবে লিঙ্কটা কপি করে যে কোনো একজনকে লিঙ্কটা পাঠিয়ে দিবেন, লিঙ্কে ক্লিক করে স্টার্ট করার সাথে সাথে আপনার রেফার কমপ্লিট হয়ে যাবে। এতটাই সহজ রেফার করা, আর এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। এক কথা কিন্তু এই ভিডিওতে নিম্নপক্ষে আমি নিম্নপক্ষে হলেও 20 বার বলে দিয়েছি। তো আশা করি সকলে বুঝতে পারলেন। এভাবেই মূলত এই সাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে একটু কষ্ট করে আবার প্রথম থেকে দেখে নেবেন, তাহলে বুঝে যাবেন। ধন্যবাদ সকলকে।